এখন শিক্ষক ও শিক্ষার মান সম্পর্কে অনেক বিরূপ কথা শোনা যায়। এখন নাকি আগের মতো সেই নিষ্ঠাবান ও ছাত্র দরদি শিক্ষক মেলা দায়। শিক্ষার চাহিদা ও পরিধি বেড়েছে, পদ্ধতি পাল্টেছে যুগের সাথে তাল মিলিয়ে। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান অকুলান, বেসরকারি বিস্তর, আর চলছেও রমরমিয়ে। বেসরকারি পাচ্ছে প্রোৎসাহন, সরকারি সর্বশিক্ষা অভিযানও চলছে সাথে সাথে। ফলে শিক্ষার আলো পেয়েছে যারা যুগ যুগ ধরে ছিল অশিক্ষার আঁধার রাতে। সরকারি স্কুলই ওদের ভরসা, ওদের শিক্ষা প্রাপ্তি সরকারি স্কুলের বদান্যতাতেই। হাতে গোনা কয়েকটি ছাড়া সরকারি স্কুলগুলির সেই আগের বনেদিয়ানা নেই। ধনীদের কথা না হয় বাদই দিলাম, নাক উঁচু মধ্যবিত্তরাও আজকের জমানায় সরকারি স্কুলের নামে নাক সিঁটকায়। কৌলিন্য পেতে বেসরকারিতে নাম লেখায়। অধুনা শিক্ষা পরিণত হয়েছে পণ্যে। শিক্ষার ব্যবসায় হয় না কখনো লোকসান। ঝানু ব্যবসায়ীরা তাই দেদার খুলেছে বিশাল লগ্নিতে পেল্লায় সব শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষকেরাও এই সুযোগে শিক্ষা আর দান নয়, হবে বিক্রয়, এই নীতি নিয়েছেন। বিদ্যালয়ে পড়ানোতে নেই মন, উচ্চ ফিতে প্রাইভেট টিউশনে পূর্ণ ধ্যান দেন। এই পরিস্থিতিতেও আদর্শ শিক্ষক যে নেই তা নয়, তবে খুবই নগণ্য তারা সংখ্যায়। তাদের কারণেই এখনো গরিব ঘরের কিছু পড়ুয়া মেধায় প্রথম সারিতে স্থান পায়। শিক্ষক দিবসে প্রণাম ও সম্মান জানাই সেই সমস্ত উদার ছাত্রবান্ধব খাঁটি শিক্ষকদের। আর আর্জি জানাই, ছাত্রদের উদ্বুদ্ধ করুন, ওরা যেন হয় আদর্শ শিক্ষক ভবিষ্যতের। আর্জি জানাই, ছাত্রদের উদ্বুদ্ধ করুন, ওরা যেন হয় আদর্শ শিক্ষক ভবিষ্যতের। ওরা যেন হয় আদর্শ শিক্ষক ভবিষ্যতের।
কবিতা Shikhhok O Shikkha, কলমে অসিত মল্লিক, স্বরাঙ্গনে আমি Munmun Chakraborty Sen.